हबीबे खुदा उनकी तस्वीर सीने में मौजूद है। गारे हीरा पर चमकाए जो नूरे खुदा आज उम्मत की सीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला। ঝিমিয়ে গেছেন বাবজি? এসে গেছে হযরত কাছাকাছি, আর দশ মিনিটের ভিতরে চলে আসবে। কি বললাম? আর দশ মিনিট। কোন কথা বলছিলাম? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল হলেন, কোরআন নাজিল হলেন। মনে তৃপ্তি দিলেন যে কথা বলতে গিয়ে আমি এসে একটার সঙ্গে আরেকটা জুড়বো বলেছিলাম। নবী নবুয়ত পেলেন, আল্লাহ পাক ঘোষণা করলেন, ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন। হাবিব সর্বপ্রথম তোমার বংশের মানুষদেরকে, ফ্যামিলিদেরকে, আহালদেরকে তুমি দাওয়াত দাও। ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন, তোমার আওয়াজ দাও তোমার আত্মীয় স্বজনদেরকে, তোমার মুরব্বীদেরকে তুমি কলমা দাওয়াত দাও, লা ইলাহা ইল্লাল্লাহু ফাদাখালাল জান্নাত। আল্লাহ নবী, বিশ্ব নবী হাবিবুল্লাহ কলমা দাওয়াত দেওয়ার জন্য মক্কা নগরে পাহাড়ের উপরে উঠে আল্লাহ নবী সকাল বেলা আওয়াজ দিলেন। মক্কাবাসীরা আল্লাহ নবীর আওয়াজ শুনে সব একত্র হলেন, একত্র হলেন। আল্লাহ নবী ভাষণ দিলেন, ও আমার আপনজনেরা, ও আমার চাচা জানেরা, ও আমার ভাইয়েরা, ও আমার মুরব্বিয়ানে কেরামেরা, তোমরা কি আমাকে মানো? বলছে হ্যাঁ। কেমন মানো? তুমি হলো আলামিন, সত্যবাদী, তোমার মতো সত্যবাদী পৃথিবীর জমিনে তার নাই। তুমি হলো সত্যবাদী, তুমি হলো সত্যবাদী। এই লোকাপটা কারা দিয়েছিল বাপ? জোরে বলেন, এই লোকাপটা উপাধিটা কারা দিয়েছিল? আলামিন, সত্যবাদী।
হ্যাঁ, বেঈমানরা দিয়েছিল তো, এ মক্কাবাসীরা দিয়েছিল। হ্যাঁ, তুমি সত্যবাদী, তুমি যে কথাটা বলো নিঃসন্দেহ কোনো ভেজাল নাই। আল্লাহ নবী গুরুত্ব দিয়ে বললেন, তোমরা আমাকে মানো তো, বিশ্বাস করো? বলছে হ্যাঁ, এক কথা বিশ্বাস করি। আল্লাহ নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ বললেন, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে কোন কথা বলছিলাম? কথা একটা, ইমানদার কারা? সর্বপ্রথম নিজে জাহান্নামের আগুনতে বাঁচে যারা, আর আহালদেরকে বাঁচাবার ফিকির করে যারা, ইমানদার হলো, জোরে বলেন তারা। তার ভিতরে আমরা পড়ি তো ভাই, কি কথা বললাম? পড়ি তো। কোরআনটা সুপার পাওয়ার কোরআন। আমি দ্বিতীয় নম্বর বললাম আলা বিদুন, বান্দা তোমরা ইবাদত করবে। কি করবে? নামাজ এমন একটা ইবাদত, আর সে আজিমে ডেকে নিয়ে স্পেশাল গিফট দিলেন আমার আল্লাহ পাক। কি দিলেন? স্পেশাল প্রাইজ দিলেন, তার নাম হলো নামাজ। নবী মুসা কালিমুল্লাহ বললেন, আল্লাহ আপনাকে হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ দেখবে আর আপনার সম্মুখে কথা বলবে। আপনার আপনার ওই বান্দার মাঝখানে কোনো দেওয়াল থাকবে না, পর্দা থাকবে না। তারা কারা? আবার আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও নবী মুসা কালিমুল্লাহ, ও নবী মুসা কালিমুল্লাহ, ওরা অন্য কেউ নাই, ওরা অন্য কেউ নাই, ওটা হলো আমার বন্ধু হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা যখন নামাজে দাঁড়িয়ে যাবে, আল্লাহু আকবার বলে যখন নামাজে দাঁড়িয়ে যাবে, আমার বান্দার আমার মাঝখানে কোনো পর্দা থাকবে না। আসসালাতু মিয়ারাজুল মুমিনিন, আমার বান্দারা যখন আমার নামাজে দাঁড়িয়ে যাবে আমার সঙ্গে মোলাকাত করবে। জোরে বলুন, একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার বান্দারা যখন স্টার্ট করবে সূরা ফাতিহা শরীফ, আমি আল্লাহ পাক আমার বান্দা তেলাওয়াত শুনবো আর প্রত্যেক আয়াতের জবাব দেব। জোরে বলুন, আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? বান্দা যখন সেজদায় যাবে ওর কপালটা পৃথিবীর জমিনে অন্য কোন জায়গা যাবে না। ও নবী মুসা কালিমুল্লাহ, আমার উম্মতি মুহাম্মদ, আমার হাবিবুল্লাহর উম্মত উম্মতি মুহাম্মাদি এখন আল্লাহু আকবার বলে সেজদায় যাবে। এ দাঁড়িয়ে এলাকার জন যুবকেরা, সেজদাটা বান্দার দাঁড়িয়ে জমিনে থাকবে না, মোজাক পাথরের উপরে থাকবে না, মকবলের নামাজের পাটিতে থাকবে না, আমার বান্দা বান্দিরা আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমার বান্দা বান্দিরা যখন সেজদায় দেবে, কদামাইনা ইলা রহমানে, আমার বান্দা বান্দিরা যখন সেজদায় দেবে, আমার বান্দা বান্দির সেজদাটা আমি আল্লাহ আমার দুটো কুদরতি পায়ের উপরে থাকবে। জোরে বলুন, আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিতে ইচ্ছা মন চায় না? এ যুবকেরা, মা বোনেরা, আল্লাহর কুদরতি পায়ের উপর সেজদা দিতে মন চায় না? হ্যাঁ, কি হতভাগা মুসলমান। হ্যাঁ, কিয়ামতের ময়দানে আমি বললাম না, মোহাম্মদ মার্কা স্টাম্প, এটাই কাজে আসবে, অন্য কিছু কাজে আসবে না। স্টাম্পটা কি? আল্লাহ নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করলেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে একটা প্রশ্ন করছি, জবাব দেবেন। কিয়ামতের ময়দানে কোটি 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 উম্মত উম্মতি হবে, কোটি কোটি আল্লাহর বান্দা বান্দি হবে, আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী আসবে সমস্ত নবীর উম্মত উম্মতিরা থাকবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিয়াদবি মাফ করুন, আপনার উম্মত উম্মতির কিভাবে আপনি দেখবেন, আপনার উম্মত উম্মতিকে কিভাবে আপনি চিনবেন? আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহর হাবিব জানিয়ে দিলেন, ও বিবি আয়েশা, ও বিবি আয়েশা, ও আমার প্যারা বিবি আয়েশা, আমার গুনাহগার উম্মত উম্মতিদেরকে আমি রাসূলুল্লাহ এমন করে চিনতে পারবো, যেমন একটা ময়দানে হাজার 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 ঘোড়া থাকবে, উট থাকবে, প্রাণী থাকবে, ওই হাজার হাজার ঘোড়ার ভিতরে যদি কিছু ঘোড়া চিৎকাবরা থাকবে, কপালে সাদা সাদা দাগ থাকবে, পাকড়া পাকড়া দাগ থাকবে, ওই ঘোড়াগুলো বাঁচতে কোনো অসুবিধা হবে না? ইয়া রাসূলুল্লাহ, কোনো অসুবিধা হবে না। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ঘোড়াগুলো বাঁচতে অসুবিধা হবে না। ও বিবি আয়েশা, ও বিবি আয়েশা, আমার কিয়ামতের ময়দানে আমার যে সমস্ত উম্মত উম্মতিরা নামাজ আদায় করেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, শীতের সময় ঠান্ডার সময় উজু করে মসজিদে গিয়েছে, আরামের বিছানা ত্যাগ করে মুয়াজ্জিন যখন আযান দিয়েছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম অপেক্ষা নামাজ উত্তম। আল্লাহর ভয়, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি ওয়া জান্নাতান, বান্দা আমাকে না দেখে বিশ্বাস করেছে, আমার ভয় তার অন্তরে আছে, আমার হুকুমে পালন করেছে, ঠান্ডার সময় আর আমার বিছানা ত্যাগ করে উজু করে নামাজ আদায় করেছে মসজিদে গিয়ে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ও বিবি আয়েশা, ওই সমস্ত আমার বান্দা বান্দিরা যে সমস্ত জায়গা উজু করেছে, ওই যে জায়গাগুলো সেজদায় পড়েছে, তাদের কপালগুলো, হাতের তালুগুলো, তাদের সেজদা জায়গাগুলো আসমানের চন্দ্র অপেক্ষা, সূর্য অপেক্ষা জ্যোতি আর হবে, তার থেকে নূরের জ্যোতি ঝিলিমিলি ঝিলিমিলি করবে। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ওই সমস্ত উম্মাত উম্মাতির বেছে বেছে নিয়ে চিনে নিয়ে আমি তাদেরকে আমার আল্লাহর দয়ার জান্নাতে পৌঁছে দেব। একটু জোরে বলুন। তাহলে আল্লাহর জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে? যদি ইচ্ছা হয় আজ থেকে নিয়ত করে নেন, জীবনে যতদিন বেঁচে থাকবো আর নামাজ কাজা, জোরে বলেন, কাজা করব না। কি আছে পৃথিবীতে ভাবেন না, কতদিন বাঁচবেন? কবরস্থানে গিয়ে দেখেন, আপনি ওখানে গিয়ে একটু ভাবেন। আপনি কিছু ভাইরা আছে তাদের নামাজ পড়তে বললে ভাই একটু বয়স হোক, হ্যাঁ কি না, মেয়েটার বিয়ে দি, ছেলেটার বিয়ে দি, ছেলের বিয়ে হলে একটু আমার নাতিটা একটু বড় হোক, নামাজ পড়তে যাব, হ্যাঁ কি না? বলে কি বলেন, এখন নামাজ পড়ার বয়স হয়নি। ওই সমস্ত ভাইদেরকে আমি বলি শুনুন, কবরস্থানে দাঁড়িয়ে যাবেন, গিয়ে চিন্তা ভাবনা করবেন। আপনি গিয়ে দেখবেন যদি মাসুম বলেন মাসুম লাশ পাওয়া যাবে। আপনি ভাববেন যদি কুড়ি বছরের বাচ্চা, সেখানে কুড়ি বছরের যুবক মারা গেছে, কুড়ি বছরের বডি ওখানে পাওয়া যাবে, ঠিক না ভুল কথা জোরে বলেন? যদি আদমাদারি বলেন সেটাও পাবেন, বৃদ্ধ সেটাও পাবেন, জনও পাবেন, মাসুমও পাবেন, সব লাশ পাওয়া যাবে। আপনি ভাবলেন কি করে আপনার মৃত্যু কখন আসবে আপনি জানেন কি? আপনি কি জানেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু কার কখন আসবে কেউ বলতে পারে না। ফালাউলা ইযা বালাগাতুল হুলকুম ওয়া আনতুম হিনাইজিন তানজুরুন। এ জন যুবকেরা, মৃত্যু কার কখন আসবে কেউ বলতে পারে না। অতএব আমরা মুসাফির, রেডি হয়ে থাকা দরকার আছে কি না? রেডি হয়ে থাকা দরকার আছে কি না? আল্লাহ পাক জানিয়ে দিলেন, আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদের জন্য ঘোষণা করে দিলাম, বান্দা দুনিয়ার জমিনটা তোমাদের খেল তামাশার জন্য আমি আল্লাহ বানাই না। আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। বান্দা তোমাদের এমনি এমনি বানাই না, আমি আল্লাহ আমার আদালতে ফিরে আসতে হবে, সেদিন কিন্তু গন্ডা করে বুঝে নেব। আমি দুনিয়া তোমাদের খেল তামাশা করার জন্য পাঠাই না, আমি আল্লাহ তোমার জাররা জাররা হিসাব নেব।
তোমার গোটা জিন্দেগির হিসাব আমি আল্লাহ গন্ডা করি সেদিন নেব, সেদিন হিসাব দেওয়ার ক্ষমতা থাকবে না। এ জন যুবকেরা, তোমার কবরে তোমার কাফনটা খালা হবে, তোমার হাতটা কেটে তোমার দেওয়া হবে, আর তোমাকে বলা হবে তোমার জিন্দেগির আমলটা তুমি লেখো, কতটা নেক আমল করেছো, কতটা তুমি নেক আমল করেছো আর কতটা গুনাহ করেছো তুমি নিজে লেখো। হাদিস শরীফে পাওয়া যায় আল্লাহ নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, আল্লাহ নবী বললেন কাফনের কাপড়টা তোমার জন্য কাগজ হয়ে যাবে, খাতা হয়ে যাবে, হাতের আঙ্গুলটা কেটে দেওয়া হবে, রক্ত দিয়ে তোমার জিন্দেগির আমল তোমার লিখে সেদিন হাজিরি দিতে হবে। সোনার মানিকেরা, ফাঁকি দেওয়া যাবে না। কি বললাম? ফাঁকি দিতে পারবে না। তুমি অন্যায় করেছো রাতের অন্ধকারে, দিনের উজালাতে, মাঠের ময়দানে, গ্রামের লোক কেউ নাই, আত্মীয় স্বজন কেউ নাই, সব তোমার সাক্ষী দেবে। কি বললাম? সাক্ষী দেবে কটা বস্তু? হ্যাঁ, তোমার নিজের বডি পা থেকে মাথা পর্যন্ত সাক্ষী দেবে। আলাউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বান্দা, তুমি কোথায় যাবে, কোন জায়গায় অন্যায় করবে, কোনখানে করবে, তোমার সব কিছু তোমার মুখে সেদিন মোহর মারা হবে। হাত তোমার কথা বলবে, পা তোমার কথা বলবে, বডি কথা বলবে, তোমার গোটা বডিটা তোমার বিপক্ষে যাবে। তুমি কার জন্য দুনিয়া অন্যায় করছো, কার জন্য দুনিয়া জুলুম করছো, কতটা পাপ করেছো তুমি দুনিয়া কার জন্য? বিবিকে ভালো রাখার জন্য, বাচ্চাকে ভালো রাখার জন্য অন্যায় করে মাল কামাচ্ছ, অন্যায় করে তুমি অত্যাচার করে পরের জমি ফাঁকি দিচ্ছ। সেদিন এক কাঠা জমিন যদি তুমি ফাঁকি দিয়েছো, এক বালিশ জমিতে কারোর জমি আল ঠেলেছো, আল্লাহ নবী জানিয়ে দিলেন কিয়ামতের ময়দানে সাত তবক আসমান তোমার গলায় টাইয়ে দেওয়া হবে, ঝুলিয়ে দেওয়া হবে। জন্মের জমি ঠেলা সাত তোমার সেদিন মিটিয়ে দেবে। হ্যাঁ, ভাইয়ের হক মারবে? হ্যাঁ, কত মারবে মারো। আল্লাহ পাক জানিয়ে দিলেন হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ, বান্দা দুটো হক, একটা হলো আমি আল্লাহ আমার হক, আমি আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিতে পারি। বান্দারে বান্দা, আমার আরেক বান্দার হক তোর উপরে আছে, ওই বান্দার হক যদি তুই মেরে আসিস, আমি আল্লাহ যতক্ষণ পর্যন্ত ওই বান্দা তোর না মাফ করবে, আমি আল্লাহ মাফ করব না। কি বললাম? দেবে কত ফাঁকি দাও, কিয়ামতের ময়দানে একদল বান্দারা উঠবে, বিশাল নেকির পাহাড়, বিশাল নেকির পাহাড় নিয়ে উঠবে, কিন্তু দিতে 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 অসহায় হয়ে যাবে। হক আদায় করতে করতে নেকি আর নাই, সব শেষ। বলে এবার বদি ঘাড়ে চাপিয়ে দাও, নেকি নাই কি করবে, বদি ঘাড়ে চাপিয়ে দাও, ছাড় পাবে না বান্দা। অতএব একটাই রাস্তা, ফিরে এসো, তওবা করো। কারোর যদি হক ফাঁকি দাও তার কাছে মাপ চেয়ে নাও মউতের আগে, না জানি কখন আজরাইল আসবে কার দুয়ারে। ঠিক না ভুল কথা জোরে বলেন? হ্যাঁ, ওদের কি হলো গো? কটা বাজে এখন? কটা বেজে? কি বললাম? ভুল দিয়ে দেখছিলাম ঘড়িটা। মেন জায়গা ফিরে আসি। কোন কথা বলছিলাম? আল্লাহর হক আর বান্দার হক দুটো মেনটেন করে চলেন। আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী জিন্দেগি জীবন যাপন করেন। আমি মেন কথা বলছিলাম, বান্দা ইবাদত করলে আল্লাহ গ্যারান্টি দিয়েছে, বললাম না গ্যারান্টি দিয়েছে। ইবাদত করলে আল্লাহ পাক জান্নাত দেবেই দেবে, দুনিয়াতে নিরাপত্তা নিরাপত্তা দেবে। বান্দা আমি আপনি বিশ্বাস করি না, ঠিক না ভুল কথা জোরে বলেন না। সুপার পাওয়ার কোরআন আল্লাহ পাক আমাদের পাঠিয়েছে। আল্লাহ আমাদের কাছে একটা জিনিস আমানত দিয়েছে, ওটার নাম কি? কথা বলেন। ওটা হলো কোরআন। আল্লাহ আমাদের কাছে আমানত দিয়েছে, ওর নাম হলো কোরআন। এ কোরআন আল্লাহ পাক এত সম্মানীয় কেতাব পাঠিয়েছে, কিয়ামতের ময়দানে এই কোরআন সুপারিশ করবে। যে উম্মতের উপরে কোরআন নাযিল হলো শ্রেষ্ঠ উম্মত হলো, যে নবীর উপরে কোরআন নাযিল হলো শ্রেষ্ঠ নবী হলো। এ যুবকেরা, জিবরাইল কোরআন বয়ে নিয়ে আসলো, জিবরাইল আমিন উপাধি পেল, জিবরাইল হলো রুহুল আমিন হলো। এতদিন আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী এসেছে, যত নবীর কাছে জিবরাইল হুকুম বয়ে নিয়ে এসেছে, জিবরাইল আমিন উপাধি পেল না। আমার আপনার নবী বিশ্ব নবী হাবিবুল্লাহর কাছে কোরআন আনার পরে আল্লাহ পাক জিবরাইলকে জিবরাইল আমিন উপাধি দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর উপরে কোরআন নাযিল করলো, আমার আল্লাহ পাক শ্রেষ্ঠ নবী বানালো। জোরে বলুন সুবহানাল্লাহ। উম্মতি মুহাম্মাদি উপরে কোরআনটা পাঠিয়ে দিল, আল্লাহ পাক উম্মতি মুহাম্মাদিকে শ্রেষ্ঠ বানিয়ে দিল। এই কোরআনটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের সাথে মহব্বত করেছে, সিদ্দিক উপাধি পেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, কি বললেন? আল্লাহ নবী বললেন, আমি সবার হক আদায় করতে পেরেছি, আবু বাকারের হক আদায় করতে পারি না। আবু বাকার হলো সিদ্দিক, সত্যবাদী, আমি সবার হক আদায় করতে পারিছি, আমি রাসূলুল্লাহ আবু বাকারের হক আদায় করতে পারি না। আল্লাহ রসুল জানিয়ে দিলেন, বিশ্ব নবী হাবিবুল্লাহ জানিয়ে দিলেন, আবু বাকার আমার আবু বাকারের নেকির পাল্লা এক পাল্লা একদিকে রাখলে, আর আমার উম্মত উম্মতের নেকির পাল্লা যদি আরেক পাল্লা রাখে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আবু বাকারের নেকির পাল্লা ভারী হবে। একটু বলুন। সেই আবু বাকার আল্লাহ নবীকে এত মহব্বত করেছিল, কোরআন জানার কারণে, কোরআনের সাথে মহব্বত করার কারণে আবু বাকার সিদ্দিক উপাধি পেল, আবু বাকার সিদ্দিক উপাধি পেল। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন শুনে কোরআনের সাথে মহব্বত করলো, উমরে ফারুককে আল্লাহ পাক কি করলো? উমরে ফারুক লকাব দিল। আল্লাহ নবী জানিয়ে দিলেন, আনা খাতামান নবী লা নবী বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে কোন নবী আসবে না। যদি নবুয়তের দরজা খোলা থাকতো আল্লাহ পাক আল্লাহ তাআলা উমরকে নবী বানাতো, নবী আর আসবে না, নবুয়তের দরজা বন্ধ। অতএব উমরের ভিতরে নবুয়তের পাওয়ার মজুদ। উমর জমিনে যে কথা বলে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আসমান থেকে ওইটা ফয়সালা জানায়। একুশটা আয়াত উমরের, আল্লাহ পাক উমরের শানে একুশটা আয়াত নাযিল করেছে। ওই উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা কোরআনের সাথে সম্পর্ক জুড়েছে, আল্লাহ পাক উমরে ফারুক লকাব দিয়েছে। কি বললাম? উমরে ফারুক লকাব দিয়েছে। কি বললাম? উমরে ফারুক। উসমানে গনি আল্লাহ পাক এত মাল দিয়েছিল, দিনের জন্য এত কুরবানি দিল।